দাবিমতো টাকা দিতে না পারায় বিজেপির বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে কংগ্রেসের বিরুদ্ধে। এই ঘটনা মালদার মুচিয়া অঞ্চলের মহাদেবপুর এলাকায়। জানা গিয়েছে, এলাকার বিজেপির বুথ সভাপতি শঙ্কর চৌধুরী কয়েকজনের সঙ্গে মিলে এলাকায় এক জমি কেনেন। সেই জমি মাপযোগ করার সময় এলাকার কতিপয় দুষ্কৃতী তাদের কাছে 15 লক্ষ টাকা দাবি করে, কিন্তু টাকা দিতে রাজি না হওয়ায় সেই দুষ্কৃতীরা প্রথমে তার দাদার বাড়িতে হামলা চালায়। তাদেরকে না পেয়ে 70 ঊর্ধ্ব কাকাকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় প্রাক্তন কংগ্রেস বিধায়ক ভূপেন্দ্র হালদারের বিরুদ্ধে সরব হয়েছেন আক্রান্তরা। অভিযোগের পরিপ্রেক্ষিতে ঘটনা খতিয়ে দেখছে মালদা থানার পুলিশ।
ঘটনাটা হয়েছিল, আমরা 15-16 জন মিলে এখানে একটা বাড়ির পাশে জায়গা কিনেছিলাম। সেখানে জায়গাটা মাপজোক করে গতকালকে এখানে পোল টোল পুঁতছিলাম। তখন কিছু গ্রামের দুষ্কৃতীরা এসে মদ্যপান করে এসে আমাদেরকে মারার জন্য হুমকি দেয়। তারপরে তখন আমি পালিয়ে চলে যাই এখান থেকে। এরপরে আমার দাদার বাড়ি পাশে, এই বাড়িতে সিসিটিভি ছিল, এগুলো ভেঙে দিয়েছে, ওয়ালে ইট পাথর ছুঁড়েছে, লাইট ফাইট সব ভেঙে ফেলে দিয়েছে, দুটো সাইকেল ছিল সেটাও ভেঙে দিয়েছে। তারপরে এখান থেকে গিয়ে আমার বাড়িতে গিয়ে যখন হামলা করে তখন আমি গেট ফেট বন্ধ করে ঘরের ভিতরে প্রাণ বাঁচাই। আর তখন আমার গেট ফেট সব হাঁসুয়া লাঠি দিয়ে ভেঙে দিয়েছে। তারপরে ওখান থেকে গিয়ে আমার কাকার বাড়িতে ওরা আমার কাকার গেট ভেঙে গিয়ে জোর করে ভিতরে ঢুকে ঘর থেকে টেনে, 76 বছর বয়স সেই আমার কাকার, তাকে টেনে ওর বাড়িতে কোনো বেটা ছেলে, কাকাকে মারধর করে ঘরের ভিতর থেকে টেনে এনে তখন সব লোকজন জড়ো হয়। তখন সবাই মিলে আসে। তারপরে আমরা থানায় ফোন টোন করলাম। ফোন করার পরে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে রক্ষা করেছিল। তারপরে পুলিশের উপরেও প্রথমে চড়াও হয়েছিল ওরা, কিছু দুষ্কৃতীরা, দেশের বুথ সভাপতি, এরা টাকা পয়সার লোভে আমাদের উপরে অত্যাচার এটা শুরু করেছে। সেই ওই কংগ্রেসের সব বুথ সভাপতি আছে, ওদের সাথে আরও কিছু লোকজন আছে দুষ্কৃতীরা। রাজকুমার চৌধুরী বলে একটা আছে, ওই আগে থেকেই অ্যাটাক করছে। একটা মিটিং করেছে কংগ্রেসের এমএলএকে, প্রাক্তন এমএলএকে ডেকে, তখন থেকেই আমার সাথে লেগে আছে ওই। এইসব টাকা না দিচ্ছি না, তখন থেকেই আমাদের উপরে এত হামলা করছে। দৌড়াচ্ছি পুলিশের কাছে, পুলিশ আমাদেরকে সুরক্ষা করেছে, না হলে আমাদেরকে প্রাণে মেরে ফেলে দিত।
যদিও এই ঘটনার নিন্দা করে হামলার অভিযোগ অস্বীকার কংগ্রেসের। ওই এলাকায় সকলেই বিজেপি, তাদের নিজেদের মধ্যে গন্ডগোল বলে দাবি কংগ্রেসের।
আমি সর্বপ্রথমেই বলি যে এই বাড়িতে যদি কোনো রকম এই ভাঙচুর হয়ে থাকে তার জন্য আমরা নিন্দা জানাচ্ছি, এটা ঠিক নয়, যারাই করুক। আরেকটা কথা, যেটা কংগ্রেসের নামে যে অভিযোগ করা হচ্ছে সেটা সর্বৈব মিথ্যে। কারণ ওইখানে যাদেরকে কংগ্রেস বলে আখ্যা দেওয়া হচ্ছে, গত নির্বাচনের ফলাফল দেখলেই বোঝা যাবে তারা সব বিজেপি, তারা সমস্ত বিজেপি। এরা তাদের সাথে কি হয়েছে জমি জমা সংক্রান্ত তাদের ব্যাপার। আমরা আবারও বলছি যে বাড়িঘর ভাঙচুর যদি করে থাকে এটা আমরা নিন্দা জানাচ্ছি, যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর আমরা এটা জোর গলায় বলতে পারি, কংগ্রেস এই রাজনীতিতে বিশ্বাস করে না, কংগ্রেস এসব কাজের সাথে যুক্ত থাকে না। করছে তারা রাজনৈতিকভাবে আমাদেরকে দোষারোপ করে একটা ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এটা আমরা বিশ্বাস করি না। আর এটা আমরা বলছি যে ধরনের ঘটনা যে শুনলাম আমরা, যদি এটা হয় যে বাড়িঘর ভেঙেছে, যারা ভেঙেছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত এবং যারাই করুক। এবং এটা আমরা বলতে পারি যে এটা কংগ্রেসের কেউ নয় যারা ভেঙেছে।
এবারে কংগ্রেসে যোগ দিচ্ছেন ইটাহারের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি অমল আচার্য্য। যেটা সূত্রের খবর, 12ই নভেম্বর কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তরে জাতীয় কংগ্রেসের পতাকা হাতে তুলে নেবেন অমল আচার্য্য। উত্তর দিনাজপুরের রাজনীতিতে অমল আচার্য্য একটি উল্লেখযোগ্য নাম। কংগ্রেস থেকেই রাজনীতি শুরু তার, এরপর তৃণমূলে যোগদান এবং দীর্ঘদিনের ইটাহারের বিধায়ক ছিলেন তিনি। সে সময় তিনি দীর্ঘদিনের উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতিও ছিলেন। পাশাপাশি raiganj পৌরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য হিসেবে দায়িত্ব সামলেছিলেন তিনি। এরপরই 2021 সালের বিধানসভা নির্বাচনে ইটাহার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিট পান মোশাররফ হোসেন। তারপরই বিজেপিতে যোগদান করেন ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য্য। 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রচার পর্বেও সামিল হন অমল আচার্য্য। তারপরে 2021-এর বিধানসভা নির্বাচনে ইটাহার বিধানসভা কেন্দ্র থেকে ঘাসফুলের টিকিটে জয়লাভ করেন মোশাররফ হোসেন। আর তারপরেই তার বিজেপিতে তেমন কোনো কর্মসূচিতে তাকে লক্ষ্য করা যায়নি। এরপরই জল্পনা শুরু হয়, তাহলে কি পুরনো দলেই ফিরতে চলেছেন অমল আচার্য্য? সেই জল্পনাই হলো সত্যি। সূত্রের খবর, 12ই নভেম্বর কলকাতায় প্রদেশ কংগ্রেসের দপ্তরে জাতীয় কংগ্রেসের পতাকা হাতে তুলে নেবেন অমল আচার্য্য।
সম্ভবত আগামী 12 তারিখ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস অফিসে আমাদের আনুষ্ঠানিকভাবে জয়েনিংয়ের জন্য একটা তারিখ নির্ধারণ হয়েছে। সম্ভবত 12 তারিখ বুধবার। সেটাই জানাবার জন্য প্রেসের মাধ্যমে সমস্ত মানুষকে জানাবার জন্যই আপনাদের আমরা ডেকেছি।
সেখানে।
আমি থাকবো, সামাদ থাকবে, দেবাঙ্গ থাকবে, আমাদের বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা কিছু কিছু যাবে, কারণ কলকাতা তো ওদের সম্ভব নয়। জাকির আছে, পুরন্দর ওয়ান থেকে সমাজ সমাজ বিভিন্ন অঞ্চল থেকে নেতৃত্ব, বদ্রিয়ার থেকে শাহজাহানরা আছে, এটা টিম আর কি, আমরা জয়েন করবো। তো বলে রাখছি এই জন্য, যেহেতু মোটামুটি 12 তারিখের কথা মেসেজ দিয়েছে, যদি হেরফের হয় আমরা জানিয়ে দেবো আবার, কিন্তু আপাতত যা বলেছে তাতে 12 তারিখে আনুষ্ঠানিক জয়েনিং প্রদেশ কংগ্রেস অফিসে হবে। ওখানে কেন্দ্রীয় অবজারভার দিল্লি থেকে আসবেন গোলাম মীর সাহেব, প্রদেশ সভাপতি শুভঙ্করবাবু আছেন, আমাদের জেলা মহেশ সেনগুপ্ত থাকবেন জেলা সভাপতি, এবং দীপা দাসমুন্সী থেকে শুরু করে প্রদেশের বিভিন্ন নেতৃত্ব সবাই উপস্থিত থাকবেন।
ট্রাক এবং ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল ট্রাক চালক এবং খালাসির। সোমবার ভোরে দুর্ঘটনাটি ঘটেছে পুরাতন মালদার বাইপাস সংলগ্ন ছোট সুজাপুর এলাকায়। ফারাক্কা থেকে গাজলের দিকে আসা একটি ট্রাকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ট্রাক চালক এবং খালাসির। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আহতদের উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। খবর পেয়ে মালদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছেন পুলিশ আধিকারিকেরা।